আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। তো Bitofy কিন্তু নতুন ওয়েবসাইট চলে এসেছে, তারা কিন্তু ওয়েবসাইটটাকে আপডেট করেছে এবং এর যে ইউআই এক্সপেরিয়েন্স আগের তুলনায় অনেক ভালো এবং দেখতে অনেক ভালো। তো আমি আগে ওয়েবসাইটটা আপনাদের একটু দেখাই নিই। এই যে এটা হচ্ছে তাদের নতুন ওয়েবসাইট, ঠিক আছে। সো তারা কিন্তু কোনো পেমেন্ট অফ করেনি এখন পর্যন্ত, ঠিক আছে। এবং নতুন যে ওয়েবসাইট তারা তৈরি করেছে, এটা ঈদের মধ্যে তারা নতুন ওয়েবসাইটটা তৈরি করতে গিয়েছে, কেননা হচ্ছে যাতে ইউজাররা অ্যাড দেখতে কোনো সমস্যায় না পড়ে, ঠিক আছে। সো জাস্ট এটা একটা নতুন ইন্টারফেস, কিন্তু আগের যে অফারগুলো সব অফারই সেম আছে, শুধুমাত্র আপনারা ঈদের অফারটাকেও পাবেন না। এবং আরও কিছু চেঞ্জেস আছে, সেখানে একটু বলি। যেমন আগে আমরা অফারগুলো নিজের প্রোফাইলটাকে আপগ্রেড করার জন্য যে অফারগুলো ছিল সেই অফারগুলো আমরা এই হোম পেজে দেখতে পারতাম, কিন্তু এখন আমরা আর হোম পেজে সেটাকে দেখব না। এখন সেটা দেখার জন্য আমাকে এই যে নিচের দিকে আপনারা একটা প্যানেল দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ড প্যানেল, এখানে আমরা প্রথমে ক্লিক করে দেব। এই ড্যাশবোর্ড প্যানেল থেকে এই যে ড্যাশবোর্ডের উপরে আমরা ক্লিক করে দেব। ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে যে আর্নিং, এই যে আপনারা দেখছেন, আপনাদের সামনেই কিন্তু আমি অ্যাকাউন্ট ওপেন করেছি এবং দেখেন অলরেডি আমার $22, বাট এটাকে উইথড্র দেওয়ার জন্য অবশ্যই $45 হতে হবে, কেননা হচ্ছে ঈদ অফারের প্যাকেজ ছিল এটা। এবং এই যে আপনারা উপরে দেখতেই পাচ্ছেন এটা ঈদ অফারের প্যাকেজ। সো ঈদ অফারের প্যাকেজ, এটার উইথড্র লিমিট হচ্ছে 30 ডেজ পরে আপনি উইথড্র দিতে পারবেন এবং $45 আগে আপনি উইথড্র দিতে পারবেন না, এটা ওখানে তাদের লেখাই ছিল। বাট এখন আপনারা এই ঈদ অফারটাকে পাবেন না। সো আমরা যে আমাদের প্রোফাইলটাকে আপগ্রেড করব, সেই আপগ্রেডের প্ল্যানগুলো আমরা কোথায় পাবো, সেই প্ল্যানগুলো দেখার জন্য আমাদের এই যে মেনু সেকশন আছে, মেনু সেকশনে আমরা ক্লিক করব। মেনু সেকশনে ক্লিক করার পরে এই যে এক্সটেন্ড মেম্বারশিপ, এই অপশনে আমরা ক্লিক করব। এক্সটেন্ড মেম্বারশিপ অপশনে ক্লিক করার পর আমরা আপগ্রেডের অপশন পাবো, অর্থাৎ আমার প্রোফাইলটাকে আপগ্রেড করার অপশন পাবো। দেখেন আমার current plan, current plan, current plan, অর্থাৎ এই প্ল্যানগুলোর থেকেও বড় প্ল্যান আমার কেনা আছে, সেই জন্য আমার এই প্ল্যানগুলোকে অফ করা আছে। এখন পরের প্ল্যানগুলোতে আসি, এই যে দেখেন, এই যে এগুলোকে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। বাট এখন কিন্তু আপনারা এই যে ঈদ অফারটাও আছে, ঈদ অফারটা, ঠিক আছে, $25 ঈদ অফারটা এখনও আছে। $50 ঈদ অফারটা নাই, শুধুমাত্র $25 যে ঈদ অফার আপাতত আপনারা শুধু সেটাই পাবেন। আর এমনি যদি $25 প্যাকেজগুলো বলি, আমরা যদি কয়েকটা প্যাকেজ নিয়ে বলি, এমনি ফ্রিতে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন, এটা তো আপনারা জানেন, এটা আমি অলরেডি আপনাদের দেখাইছি। এবং এখন দেখেন এখানে ধরেন $5 আপনি যদি একটা প্যাকেজ কিনেন, তাহলে আপনি উইথড্র করতে পারবেন 15 দিনের মাথায়, এবং আপনার আপগ্রেডের যে কমিশন সেটা হচ্ছে 2%। এটা হচ্ছে অ্যাফিলিয়েটর অ্যাকাউন্টের জন্য, এটার দরকার নেই। এবং প্রতিদিন আপনার কাছে কি আসবে না আসবে সেগুলো আপনার একটা প্ল্যান কেনার পরে আপনি সেখানে দেখতে পারবেন আপনার কাছে প্রতিদিন কতগুলো অ্যাড আসবে এবং কতগুলো ভিডিও অ্যাড আসবে, ঠিক আছে। সো আপনাদের এই যে এখান থেকে এইভাবে অপশনগুলো থেকে আপনারা প্যাকেজটাকে আপডেট করতে পারবেন, ঠিক আছে? সো প্যাকেজ আপডেট করার জন্য আমরা কোথায় আসবো? প্যাকেজ আপডেট করার জন্য আমরা আসবো ড্যাশবোর্ড, দেন ড্যাশবোর্ড থেকে আমরা মেনু সেকশন পেয়ে যাব। এই মেনু সেকশন থেকে আমরা এক্সটেন্ডেড মেম্বারশিপ এই অপশনে আসলে কিন্তু আমরা প্যাকেজ আপডেটের অপশন পেয়ে যাব। সো এখান থেকে আপনাদের যে প্ল্যানটা দরকার, যে প্ল্যানটা আপনি পারচেস করতে চান সেই প্ল্যানটা পারচেস করবেন। আর এর বাইরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন এবং কমেন্ট বক্সেও জানাবেন। ধন্যবাদ।